প্রিয় দর্শক, আমাদের সম্পদ তামিম ইকবালের অবস্থা খুব একটা ভালো না। তিনি এখন আইসিইউ থেকে সিসিইউতে আছেন। আইসিইউতে যখন নিয়ে যাওয়া হয়েছিল তাকে একটা হার্টে রিং পরানো হয়েছে, পরে তাকে এখন আরও উন্নত চিকিৎসার জন্য সিসিইউতে নেওয়া হয়েছে। সবাই তামিম ইকবালের জন্য অবশ্যই দোয়া করবেন। প্রিয় দর্শক, তিনি খেলতে এসে বিকেএসপিতে হঠাৎ হার্টে ব্লক ধরা পড়ে এবং তাকে এমার্জেন্সি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।